যে নবীদের জান কবজ করা হয় তাদের অনুমতি নিয়ে, আর পাবলিকের জান জীবনে মালাকুল মউত অনুমতি নিয়ে কবজ করেন না, তফাৎ। তো বলছে, জনাব, আপনার জান কবজ করতে এসেছি, আপনি রাজি আছেন তো? হযরতে আদম একবার এমনি করে তীখা নজরে দেখে বলছে, হ্যাঁ, 1000 বছর বয়স পেয়েছি আল্লাহর কাছে, আর 960 হয়েছে, তুমি চলে এসছো যে জান কবজ করতে এসেছি, কি কথা? তো মালাকুল মউত বলছে, আপনি যে আপনার 40 বছর আপনার বেটা নবী দাউদকে দান করে দিয়েছিলেন, আপনার জমাতে কি আছে? সাথে সাথে হযরতে আদম বলছেন, ওইসব কথা আমার মনে পড়ে না। আর বলছে, ভালো করে দেখেন। আরে তুমি তর্ক করিও না তো আমার সাথে। তো যখন মুখ দিয়ে একটু বড় আওয়াজ হলো, তর্ক হলো। যখন আরজিটা পেশ করলো, তখন বললে, আমার মাথাতে নেই, আমি ভুলে গেছি। তো রব্বুল আলামিন এই আদমের বেটাদেরকে আর আদমকে জুড়ে দিলেন তিনটা রোগ দিয়ে। কি লেখা আছে হাদিসের শেষখানে? তো নবীজি বলছেন, খাতিয়া আদামু ফাখাতিয়া আওলাদুহু। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করলেন, সেই ভুল তার বেটারাও জীবন ধরে করে যায়। এক। তারপর নাসিয়া আদামু ফানাসিয়া আওলাদুহু। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ভুলে গেছি। বাপের ভুলে যাওয়ার রোগটা বেটা বেটিদেরকেও লেগে আছে, আমরাও ভুলে যাই। আর আরেকটা নবীজি কি বলছেন? জাহাদা আদামু ফাজাহাদা আওলাদুহু। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতের সঙ্গে কথা কাটাকাটি করলেন, তর্কাতর্কি করলেন, হুজ্জতি করলেন। এই জন্য আদমের যত দুনিয়াতে বেটা আছে, সবারই চরিত্রে এইটা আছে, এরাও তর্ক করবে, এরাও বহস করবে, এরাও হুজ্জতি করবে, এরাও কথা কাটাকাটি করবে। তো আমরা কি শিখলাম এই সহি হাদিসটা থেকে? একটা কথা, তিনটাকে নিয়ে আলোচনা এক রাতে হবে না, একটাকে নিয়ে আলোচনা করছি। সেটা কি? আদম ভুল করলেন, অতএব তার বেটারাও ভুল করবে। নিবেদন, তোমাকেই ডাকি আমি, বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ।
প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকেই ডাকে এরা শুধু মনে প্রাণে, এরা শুধু মনে প্রাণে। আমিও ডাকি যেন তাদের মতন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। থেকে থেকে শুনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি জানে না তারা বড় সুখে থাকে, তারা বড় সুখে থাকে। সেই সুখে ভরে দাও আমারও জীবন, তোমাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের এ প্রান্ত ও প্রান্ত থেকে দ্বীনের দরদকে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, তথা যদি থেকে থাকেন আড়ালে আমার স্নেহের মা ও ভগ্নীগণ, আল্লাহর অশেষ মেহেরবানি যে আমার জীবনে এর আগে একবার এসেছিলাম ফরিদপুর, এই মৌলানা সাহেব ডেকে নিয়ে এসেছিলেন আমাকে। আর এইবার আনলেন ওই বুড়া ভাই মৌলভী ইউসুফ সাহেব, উনি ভাদু মাদ্রাসাতে আমার রুম পার্টনার 2 বছরের। তো প্রথমে মনে হচ্ছিল ডাক হাঁকটা একটু বেশি, তো ডাক হাঁক ঠিক আছে, কিন্তু জনগণের আগ্রহটা একটু মনে হচ্ছে কম আছে, নাহলে ছোটোখাটো একটা প্যান্ডেল সেটা ভর্তি হতে পারেনি। তো আপনারা যে কটা আছেন সেইটিকে নিয়ে যে আমার মনের ভেতরে কোনো ক্ষোভ আছে তা নাই। ওই ভর্তি প্যান্ডেল থাকলেও যেইটি কথা বলতাম, এই প্যান্ডেলেও সেইটি কথাই আপনাদেরকে বলবো। তো প্রথমে কাজের আগে আপনি এটা মনে মনে সংকল্প করে নেন যে আপনি আমাকে এখান থেকে ফেলে একাই পালাবেন না 1.5 ঘন্টা।
কতখানি বললাম? 1.5 ঘন্টা। তারপরে আবার আজান টাজান আছে, মা খালারা কেউ আছে কি আড়ালে?
আছে, অনেকে আছে।
অনেকে আছে, আছে যদি থাকে তাহলে মা খালারা ওরা আবার রান্না বান্না করবে। কথা হলো, আমাদের বাপের তিনটা চরিত্র আমরা সবাই নিয়ে বেড়াচ্ছি। বাপের নাম আদম আলাইহিস সালাম। সহি বুখারী শরীফের রিওয়ায়েত, বড় হাদিসটা আপনাকে 1 মিনিটে বলে দিচ্ছি। পিঠে আল্লাহ তাআলা হাত বুলালেন আদমের, সুন্দর সুন্দর মানুষ দেখা গেল, সব জান্নাতি। একটা লোককে দেখে আদমের খুব পছন্দ লাগলো। আল্লাহকে বলছেন, "এই লোকটা কে?" তো আল্লাহ তাআলা বলছেন, "এটা তোমার একটা বেটা, আগামী দিনে দুনিয়াতে যাবে।" তো বলছে, "আপনি এত সুন্দর চেহারা দিয়েছেন, রং দিয়েছেন, শেকেল সুরাত দিয়েছেন, এ দুনিয়াতে কতদিন বাঁচবে?" তো বলছে, "সিত্তুনা আমান, এর বয়স দিয়েছি 60 বছর।" হযরত আদম বলছেন, "একটু আমার মন বলছে যদি কিছুটা বাড়িয়ে দেওয়া যেত এই ছেলেটার বয়স, তো ভালো হতো।" তো আল্লাহ তাআলা বলছেন, "আমি তো লিখে দিয়েছি।" তো আদম আলাইহিস সালাম খুশি মনে বলছেন যে, "আপনি তো আমাকে 1000 বছর বয়স দিয়েছেন, তো আমার 40 বছর এই ছেলেটাকে দিয়ে দেন।" আল্লাহ তাআলা বললেন, "ফেরেশতারা, তোমরা শুনলে তো, 40 বছর নিজের বাচ্চাটাকে বয়স দিয়ে দিচ্ছেন কে? তো আমার নবী আদম। দিয়ে দেওয়া হলো। এবার যেদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 960 বছর হয়েছে, মালাকুল মউত এসে ঘন্টা বাজিয়ে দিয়েছে। স্পষ্ট করে বলছে, বলছে, বলছে যে নবীদের জান কবজ করা হয় তাদের অনুমতি নিয়ে, আর পাবলিকের জান জীবনে মালাকুল মউত অনুমতি নিয়ে কবজ করেন না। তফাৎ। তো বলছে, "জনাব, আপনার জান কবজ করতে এসেছি, আপনি রাজি আছেন তো?" হযরতে আদম একবার এমনি করে তীখা নজরে দেখে বলছে, "হ্যাঁ, 1000 বছর বয়স পেয়েছি আল্লাহর কাছে, আর 960 হয়েছে, তুমি চলে এসছো যে জান কবজ করতে এসেছি, কি কথা?"
তো মালাকুল মউত বলছে, আপনি যে আপনার 40 বছর আপনার বেটা নবী দাউদকে দান করে দিয়েছিলেন, আপনার জমাতে কি আছে? সাথে সাথে হজরতে আদম বলছেন, ওইসব কথা আমার মনে পড়ে না। আর বলছে, ভালো করে দেখেন। আরে তুমি তর্ক করিও না তো আমার সাথে। তো যখন মুখ দিয়ে একটু বড় আওয়াজ হলো, তর্ক হলো। যখন আরজিটা পেশ করলো, তখন বললে, আমার মাথাতে নেই, আমি ভুলে গেছি। তো রব্বুল আলামিন এই আদমের বেটাদেরকে আর আদমকে জুড়ে দিলেন তিনটা রোগ দিয়ে। কি লেখা আছে হাদিসের শেষখানে? তো নবীজি বলছেন, খাতিয়া আদামু ফাখাতিয়া আওলাদুহু। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা ভুল করলেন, সেই ভুল তার বেটারাও জীবন ধরে করে যায়। এক। তারপর নাসিয়া আদামু ফানাসিয়া আওলাদুহু। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি ভুলে গেছি। বাপের ভুলে যাওয়ার রোগটা বেটা বেটিদেরকেও লেগে আছে, আমরাও ভুলে যাই। আর আরেকটা নবীজি কি বলছেন? জাহাদা আদামু ফাজাহাদা আওলাদুহু। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম মালাকুল মউতের সঙ্গে কথা কাটাকাটি করলেন, তর্কাতর্কি করলেন, হুজ্জতি করলেন। এই জন্য আদমের যত দুনিয়াতে বেটা আছে, সবারই চরিত্রে এইটা আছে, এরাও তর্ক করবে, এরাও বহস করবে, এরাও হুজ্জতি করবে, এরাও কথা কাটাকাটি করবে। তো আমরা কি শিখলাম এই সহি হাদিসটা থেকে? একটা কথা, তিনটাকে নিয়ে আলোচনা এক রাতে হবে না, একটাকে নিয়ে আলোচনা করছি। সেটা কি? আদম ভুল করলেন, অতএব তার বেটারাও ভুল করবে। তো আমরা তো সবর বেটা, আমাদের দ্বারাই তো ভুল হবে। যেটাকে আপনি ভুল বলবেন, সেটা কিন্তু কয়েক রকমের আছে, এক রকমের ভুল নেই, কয়েক রকমের ভুল আছে। আজ সেই ভুল সম্পর্কে আপনাদের মতো এই মানুষগুলোকে একটু জ্ঞান দেব আর দিয়ে বাস কথা শেষ করব। যেটাই ভুল, সেটাই কিন্তু গুনাহের কাজ।
কথার দিকে খেয়াল করেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধকে অগ্রাহ্য করে গাছের ফল খেয়েছিলেন, সেই যে ভুল হলো তার দ্বারাই, তো এটা তো তার দ্বারাই ছোট অন্যায়, ছোট হোক অথবা বড় হোক, এটা তো ভুল, এটা তো অন্যায়। তাহলে অন্যায় কত রকমের হয় সেটা আমাকে আজকে জেনে নেওয়া দরকার। আল্লাহ কি সমস্ত সবগুলো ভুলের কি বিধান এক? তা হবে না। এবার আপনার সামনে মোটা মোটা তিনটা কথা বলছি। একগুলো ভুল আপনার দ্বারাই আমার দ্বারাই হবে, তো সেটা কাগজে আল্লাহর ফরিস্তারা ওকে বিসমিল্লাহ বলে টাচও করবে না, ভুল বলে গুনাহ বলে লিখবে না, অথচ ভুল, অথচ পাপ। এক হয়ে গেল। আর একগুলো পাপ বটে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কাঁদতে পারো আর অনুনয় বিনয় করতে পারো, পায়ে পড়তে পারো, খুব আকুলি বিকুলি করতে পারো, তো তোমাকে মাফ করে দেব। এগুলো হলো কাবিরা গুনাহ। আরেকগুলো গুনাহ হলো কি, করলাম কোনখানে? তো হাই মাদ্রাসার বাজারে। 10 মিনিট পরে মনে পড়ে গেল, আপনি তখন কথাটাকে মাথায় স্মরণ করে নিয়ে বলছেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তাহলে 20 মিনিট আগে যে ভুলটা করলাম, সেই ভুলটা 20 মিনিট পরে একটা দোয়া পড়লাম বলেই আল্লাহ তাআলা আমার মাফ করে দিলেন। এটা একটা। আবার একগুলো গুনাহ সারাটা জিন্দেগি যদি আপনি ক্ষয় করে দেন, মাথা ঠুকে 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 যদি শেষ করে দেন, তো রব্বুল আলামিন বলছেন জীবনে মাফ হবে না, মাপই পাবে না ওই গুনাহ কয়টার। তাহলে এবার আপনাকে একটু খুলে খুলে শিখিয়ে দিচ্ছি, আপনি কোন তালে তালে 1.5 ঘন্টা পার করে নেবেন সেটা আপনিও টের পাবেন না, আমিও টের পাবো না। প্রথমে একটা হাদিস বলি। নবীজি বলছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মাতিল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মা উস্তুকরিহা আলাইহি।
আমাকে আমার রব আল্লাহ তাআলা বললেন, তোমার উম্মতিদের তিন প্রকারের গুনাহকে আমার ফেরেশতারা লিপিবদ্ধ করবে না, গুনাহ বলে তাকে রেকর্ড করবে না। কি কি মালিক? তো 1 নম্বর, আল খাতা। খাতা মানে চুকে যাওয়া। খাতা মানে চুকে যাওয়ার মানেটা কি? তো আপনি করতে চেয়েছেন এক, হয়ে গেছে আর এক। আপনার নিয়তে ছিল এক, কিন্তু বাস্তবে হয়ে গেছে আর এক। যেটা বাস্তবে হয়েছে আর যেটা আমার নিয়তে ছিল, আমার নিয়তে যেটা ছিল সেটা হতে গেলে ভালোই হতো, কিন্তু বাস্তবে যেটা হয়ে গেল সেটা ভালো নয়, সেটা অন্যায় হলো। অথচ রব্বুল আলামিন বলছেন, এটা আমি লিখব না। কেমন এটা গো? আপনি নানির বাড়ি বেড়াতে গেছেন, তো নানির গলতে একটা মহিলা এদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, ওই কাপড় পরে, শাড়িটা পরে, যেই শাড়িটা হুবহু আপনার স্ত্রীর বাড়িতে পরে, একই ডিজাইনের শাড়ি। আপনি বেরিয়েছেন 10টায়, 10:30, 10:45, 12টার সময় আপনি নানির বাড়িতে গলিতে দিকে দেখছেন, তো উল্টো দিকে মুখ করে মেয়েটি কার সঙ্গে গল্প করছে। আপনি ওখানে যাওয়ার পরেই ভাবনা চিন্তা, ঘাড়ের উপরে এমনি করে জোর করে হাত দিয়ে ওকে একটা ঝাঁকুনি, যেহেতু বিবি, ঝাঁকুনি দিয়ে বলছে, "তুমি আমার আগেই চলে এসেছো আর আমি থেকে গেছি রাস্তায়।" ঘুরে এমনি করে যদি দেখছে, ওরে সুবহানাল্লাহ, ই কে? আর এ যদি আর দিকে দেখছে, তো আল্লাহ, ই কে? এমন কেন করলে? কি জন্য এরকম করেছিলাম? বলছে, এটা আমার বিবি হলো, এটা আমি মনে মনে ধারণা করলাম, আমার যদি নানির বাড়ি হয় তো এটা আমার বিবির নানা শাশুড়ির বাড়ি হয়। তার জন্য মন বলছে আমার আগে আমার স্ত্রী হেঁটে চলে এসেছে, যেহেতু পার্শ্বের গ্রাম, আমি ওকে বিবি মনে করে তার ঘাড়ে হাত দিয়ে দিয়েছি, তাকে একটু ধাক্কা দিয়েছি, আলতো করে মোহাব্বত করে ভালোবেসে, অথচ এই মেয়ে ছেলেটি আমার কেউ নয়। এরাদা কি ছিল? নেক। স্ত্রীর গায়ে যদি ওইভাবে হাত দিত, পাপ হতো না। ওকে যদি একটু আলতো করে মানুষের সামনেই আদর করতো, নানির সামনে, মামুর সামনে, তো ভুল হতো না। কিন্তু হয়ে গেল কি? উল্টা। এটাকে বলা হয় কি? চুক। তো চুকে গেলেন, এইরকম চুকে যাওয়া গুনাহ আপনার লিখা হবে না। আপনি ছাগলকে ঢেল ছুঁড়ে মারলেন, খাচ্ছিল ফসল, ঢেল ছুটে গিয়ে লেগে গেল সর্দারজির বৌমাকে, থালা মাজছিল, ওকে আপনি হাসপাতাল পাঠিয়ে ছেড়ে দিলেন।
পাপ এটা হবে? বলছে, না, এটা পাপ হবে না, খেসারতটা লাগবে, কিন্তু পাপ বলে আল্লাহ তাআলা আপনার খাতায় লিখবেন না। এটার নাম চুকে যাওয়া। এক। 2 নম্বর, ওয়ান্নিসিয়ান, আমার বান্দারা যদি ভুলে যায়, ভুলে গিয়ে যদি মারাত্মক কিছু কাজ করে দেয়, তাহলেও তাকে তার গুনাহ হিসাবে সেটা লেখা হবে না। যেমন আপনি যদি জেনে শুনে বুঝে সুঝে নমাজের টাইমটাকে ডিলে করে দেন, 12:30টাতে জামাত হবে, অথচ আপনি 12:30টাকে 2:30টা করে দিলেন, 2:45টা করে দিলেন, তাহলে এমন মানুষটা হলো আল্লাহর কাছে গুনাহগার। কিন্তু একটা মানুষকে আপনি তাকে পাকুড়তলায় জিজ্ঞেস করে বলছেন, "চাচা, চলো নমাজ পড়ে আসি।" কটার টাইম তখন? তখন মাগরিবের আশপাশ। বলছে, "এতক্ষণে কিসের টাইম?" বলছে, "আমি টালের জমিতে ছিলাম, দেরি হয়ে গেল, আমার আসরের নামাজ পড়তে একটু লেট হয়েছে, তোমার পড়া হয়ে গেছে নাকি?" তো চাচাজি বলছে, "হ্যাঁ, আমার আসরের নামাজ পড়া হয়ে গেছে, এই জন্য আমি চুপচাপ দোকানের কাছে বসে আছি।" অথচ বেচারি আসরের নামাজ পড়েইনি, ধোকা হয়ে গেছে কি যে আমি আসরের নামাজ পড়েছি। তো নমাজকে ত্যাগ করেনি, বরং ডিলে করে দিল 2.5 ঘন্টা, 2 ঘন্টা। তো এটা কিসের জন্য হলো? তো ভুলে যাওয়ার জন্য হলো। এই ভুলটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাকে দিয়ে রেকর্ড করাবেন না।